আমি আজকে চলে আসছি শাহপুরের গরুর হাটে। শাহপুর গরুর হাট হলো খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ভিতরে এই শাহপুর গরুর হাটটি। আমার সামনে তিনটি দারুণ এড়ে গরু দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কি এড়ে গরু না এটা আমাদের দেশে কয় বলদ গরু? ওটা কি বলদ নাকি?
এড়ে গরু, এড়ে গরু না, এড়ে।
বলদ না, এড়ে গরু। দর্শক, খুব দারুণ একটা গরু। এটা দেশি জাতের নাকি?
হ্যাঁ, দেশি জাতের।
দেশি দেশি মনে হচ্ছে, তার কারণ আমাদের দেশে রূপারা বড় গরু হয় না, মানে আমাদের দেশি গরু, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন? একটু কাছে যান ভাই।
ওই তো কইছি নে, তোমার জন্য 16,000 হলে হবে।
কত? 1,16,000। মাংস কি 5 মণ হবে না একটু কম হবে?
ওই একটু কম হবে।
মানে 4.5 মনের তো নিচে না, 4.5 মণ মাংস হবে।
হ্যাঁ,
আর এইটা কত হলে দিবেন?
ওটা ওই 15,
15 হলে দিবে। এটা কয় মণ হবে মাংস?
ওটা ওইরকম হবে,
মানে দুইটা কি সমান হবে? হ্যাঁ। আর এইটা কত হলে দিবেন? এইটা
ওইটা 95 হলে হবে।
95, 90ও ব্যস্ত না দর্শক, 90ও ব্যস্ত না।
না,
তার কারণ 95-এর নিচে বিক্রি করা যায় না। এইসব হাটে আমি যা ঘুরে ঘুরে দেখলাম। হ্যাঁ, আপনি তো ওই তিনটাই নিয়ে এসেছেন আজকে না?
হ্যাঁ হ্যাঁ, তিনটেই নিয়ে আই.
দর্শক, উনি তিনটাই নিয়ে আসছে। দর্শক, এই শাহপুরের হাটে আপনার নাম কি একটু বলেন?
আমার নাম মোহিত।
ওহিদ, মানে আপনি তো একজন ব্যাপারী, আপনার বাড়ি কি এই অঞ্চলে?
হ্যাঁ, পায়রা অভয়নগর।
ও, অভয়নগর।
হ্যাঁ
সে তো পরশু যশোরের ওই দেখবে আমার ফুলতলার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, এইটা 95 হলে বিক্রি করবে উনি বলছে, এইটা 1,15,000 হলে বিক্রি করবে, ওইটা 1,16,000 হলে বিক্রি হবে।
তুলতেছ না, খালি বকতেছ।
এই খুবই দারুণ গরু, ওনার গরুগুলো খুবই দারুণ দারুণ লাগছে, খুবই খুবই সুন্দর সুন্দর গরু। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুবই সুন্দর একটি গরুর হাট। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।